যদি এমন হতো যে বেনামাজি যা হয় না আমার মনে হয় নামাজের সংখ্যা বাড়ত যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি বাড়ত এগুলো আমি বলিনি এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নামাজি বেওয়ারিশ থাকে কার ওয়ারিস ওয়ারিশাত পায় না বেনামাজি কি পায় না নামাজীর ওয়ারিশাত পায় না পৈতৃক সম্পত্তি পায় না যে ছেলে নামাজ না তার বাপের সে পিতৃ সম্পত্তি পায় না ইসলামে সে পায় না সে মারা গেলে তার জানাজার নামাজ হয় না বেনামাজি জামাই নামাজি বউ বিয়ের টিকে না হিসেবে বাইন আল আব্দ ওয়া বাইনা আশ ওয়াল কুফর তর্কুশলা বান্দা শিলিক আর মধ্যে পার্থক্য আছে নামাজ ত্যাগ করা তো বেনামাজী নামাজই যদি বউ জামাই হয় টিকবে না তো থাকবে না এই সংসার খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন আদারওয়াইজ ওয়াশ শুনতে পারবেন জুমায় যেতে পারবেন খোদ্বা শুনতে পারবেন কিচ্ছু হবে না আর আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকা সুরাম করতে পারবে প্যান্ডেলে জায়গা হয়নি নাই রে বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ হুজুর কাপায় দিছে ফাটায় দিছে হ্যাঁ এগুলো পারবে না কিছু পারবে না ঠিক কিনা যতবার ঘুমো ততবার ঠিক করবে না অভ্যাস হয়ে গেছে কি ঠিক এটা তো আমি কিছু বলি না এমনি ঠিক আপনি মনে করতেছেন যে আমি আপনার ঠিক বৈঠকের উপরে ডিপেন্ড করে এখানে কথা বলবো জীবনও না তাহলে আমাকে লীগ করতে হবে অথবা বিএমপি করতে হবে নেতা যা কইছে তা বুঝলেন না যদি আমি ইসলাম করি তাহলে তো নেতা যা বলে কি তা ঠিক না তোলো মোহাম্মদ সাল্লাল্লাহু